জঙ্গলে এক পোড়ো মন্দিরে ২১ বছরের চিত্রাঙ্গদা মাণ্ডি শুকনো ডালপাতা আর ঝরা পাতা গুছিয়ে রাখছিল। নতুন একটা আটপৌড়ে তাঁতের শাড়িতে চিকন শ্যামলা মেয়েটিকে বেশ লাগছিল। আড়াল থেকে তাকে দেখতে দেখতে সেখানে এসে পৌঁছল ঘোড়ায় চড়া যুবক অর্জুন সিং। চিত্রাঙ্গদা তাকে সামনে থেকে দেখে চমকে যায়।
ও মা, কে গো তুমি? আগে তো দেখিনি। গায়ের ওপর কোথা থেকে এসে পড়লে?
ও পাতা কুড়ানি মেয়ে, তুমি বা কোথা থেকে এলে? এর আগে কোনোদিন দেখিনি এদিকে।
আচ্ছা, সবাইকে তুমি চিনে রাখো নাকি? পাহারাদারির ভার কে দিয়েছে তোমাকে? হুম?
আমাকে অনেক কিছু জানতে হয় গো, এটাই আমার কাজ। তবে কে দিয়েছে জিজ্ঞাসা করো না, ওটা গোপন ব্যাপার। এবার বলো না, তুমি নাম কি তোমার?
নিজের কাজের কথাই বলছো না, আমার কথাই জানতে চাইছো। মেয়েদের নাম কুয়াশা মাখানো। আগে তুমি বলো, তোমার নাম কি?
তোমার মুখের ভাষা অদ্ভুত সুন্দর, ছন্দমাখা ছোট ছোট আধো আধো বুলি। তুমি মেয়েটি বেশ রূপসী দোয়েল। আচ্ছা, এই ঝোপে ঝাড়ে তোমার ভয় করছে না?
আর একটাও কথা বলবো না, আগে তুমি পরিচয় দাও তবে কথা। তাও তো জানি না সত্যি মিথ্যে, অচেনা অজানা অদ্ভুত তুমি।
আচ্ছা জেদি মেয়ে তুমি, কাজে বেরিয়েছি, নিজেকে আড়ালে রেখে এই কাজ করি। তোমাকে বলছি তবু, আমি অর্জুন, বনের পাহারাদার। এবার বলো তো, তোমার নাম কি?
আমি চিত্রাঙ্গদা মাণ্ডি, বনের ধারে পুণ্ডিপুকুর, সেইখানে ঘর আমার। সকালবেলা পাতা কুড়ায়, বিকেল হলে তীরধনুক চাঁদ মারিতে লাগায়।
সে কি, তুমি তীর ধনু নিয়ে খেলা করো? তোমাদের গায়ে বুঝি এরকম হয়? সব মেয়েরাই বুঝি লড়াই শিখছে? তোমাকে দেখলে কিন্তু কিছু বোঝাই যায় না।
তো তোমাকে দেখেও তো বোঝা যায় না যে তুমি টিকটিকি বন পুলিশের।
এই কথা তোমার মনে হলো কেন হঠাৎ? পাহারাদারির কাজ করি বলে বললে?
বারে, গাঁয়ের মেয়েরা সবাই তো জানে এখানে ওখানে টিকটিকি ঘোরে। তোমার যেমন রকম সকম, গোপন ব্যাপার বলতে চাও না, মনে হলো তুমি ওই রকমই কেউ।
না হলেই ভালো, আর বলবো না।
তাহলে তোমার আমাকে দেখে এরকমই মনে হলো শুধু? হ্যাঁ, আমার কিছুই বুঝি তোমার ভালো লাগলো না? তোমার মতো এক চনমনে কিশোরীর কাছে কাজের বাইরে আমি কেউ না, কিছু না।
দেখতে তো বেশ ভালোই তোমায়, ঘোড়া সওয়ারের দীপ্ত ভঙ্গি, মিষ্টি মিষ্টি কথার ব্যাপারে সুন্দর ছেলে। সন্দেহ হয়, যেমন দেখছি তুমি কি তেমন সত্যি?
সন্দেহ তো আমারও হয়। পাতাকুড়ানির ছদ্মবেশের আড়ালে একলা কিশোরী মেয়ে পোড়ো মন্দিরে। বলো তো চিত্রাঙ্গদা, তুমি কি ছলো না?
যাই, আমার অনেক কাজ পড়ে আছে। কথায় কথায় দেরি করে দিলে যুবক। এবার আমাকে ফিরে যেতে হবে শিবিরে, আর তো সময় নষ্ট করতে পারি না।
যেখানে যাচ্ছ যাও মধুজা কিশোরী, কঠোর কাজের মধ্যে তোমার সাক্ষাৎ যেন এক মরুদ্যান শুকনো বালিতে। বনান্তরে দেখা হবে হয়তো আবার। দুজনে দুদিকে চলে যায়। চিত্রাঙ্গদা, দিন রাত বনে বনান্তরে খুঁজেছি আমি। গাছের ছায়ায় সারা দিন বনে বনে রুক্ষ কাজে ঘুরে কলজে শুকিয়েছিল। তুমি জল দিলে। তোমাকে দেখার পর পাল্টে গেছে সম্পূর্ণ জীবন আমার।
ও মা অর্জুন, তুমি কি বলছো এসব? প্রসেনজিতের বাংলা সিনেমা মার্কা মিষ্টি মিষ্টি কেমন বানানো শব্দ। আমি কি তোমার হিরোইন ঋতুপর্ণা?
সত্যি বলছি, তোমাকে দেখার পর পাগল হয়েছি। কাজ ঠাজ ভালো মন্দ উঠেছে মাথায়। মন্ত্রগুপ্তি ভুলে গেছি, ভুলেছি শপথ। মনে শুধু তুমি আর তুমি চিত্রাঙ্গদা। তুমি ভেঙে দিলে ব্রত, বনের আধার তছনছ করে দেয় চাঁদনি যেভাবে।
ধিক পার্থ ধিক, কে আমি? আমার মধ্যে কি দেখেছ তুমি? কি জানো আমাকে? কতটুকু জানো? আমার জন্য কাজ ভুলে গেলে? কাজ খ্যাতি দেবে, কাজই খাওয়াবে। নিজের ব্রতের সুরক্ষা ঘিরে ফিরে যাও প্লিজ ভ্রষ্ট পথিক, না হলে এখানে বিপদ ঘটবে।
কাজ মিথ্যা, কাজ মিথ্যা, বীর্য মিথ্যা। এখন বুঝেছি রসহীন শুষ্ক গাছ বেঁচেও বাঁচে না। এতদিন আমি যাকে জীবন ভেবেছি আসলে তা খুন্নি বৃত্তি, দিনগত পাপ। তোমার চোখের মধ্যে ডুব দিয়ে আনন্দ দেখেছি। আমার সমস্ত দৈন্য ঢেকে দিয়ে বাঁচাও, বাঁচাও মধুজা, আমাকে গ্রহণ করো, আমাকে আদরে ঘিরে রাখো।
তোমার পায়ের কাছে বসে আছি আমি উপসী প্রেমিক।
এ কি, এ কি করছো তুমি? পালাও পালাও, এক্ষুনি পালাও। এসব দেখলে মেরেই ফেলবে ওরা। আমার জন্য তুমি পড়বে বিপদে। হাত জোড় করে বলছি পার্থ, পালাও।
পালাতে বলছো কেন? কাকে এত ভয়? আমাকে আমাকে সবটা খুলে বলো চিত্রাঙ্গদা। আর আর আমি ভয় ভয় বাঁচতে চাই না। ভালোবাসা পেলে আমি দস্যি দামাল।
পার্থ, পার্থ, আমার কথা শোনো প্লিজ। আমার গাঁয়ের লোকেরা দেখলে মারবে তোমাকে, খুন করে দেবে, জঙ্গলে লাশ ঝুলিয়ে রাখবে।
কেন?
আমাকে নিয়ে কি করবে সে কথা ভাবলেই ভয়ে ঠান্ডা হচ্ছি।
আমাদের ভালোবাসা হলে ওরা মারবে, এটা মানেটা কি? তোমার গার্জেন ওরা নাকি প্রতিবেশী? শোনো শোনো, তুমি যদি ভালোবাসো আমি সব ঠান্ডা করে দেব। এত ভয় পাচ্ছ কেন? বলো না, বলো, আমাকে বলো।
তুমি তুমি কার হয়ে কাজ করো আমি জানি না। মনে হয় তুমি সরকারি কোনো কর্মী। তোমার সঙ্গে মেশা আমাদের বারণ।
কেন কেন?
পালাচ্ছি আমি, তুমিও এখনই পালাও।
চিত্রাঙ্গদা ছুটে পালিয়ে যায়। পিছন পিছন পার্থ দৌড়তে থাকে।
পালাও পালাও, না হলে ফায়ার করব। বড্ড সামনে এসে দাঁড়িয়েছ আজকে।
এ কি, এ কি মূর্তি চিত্রাঙ্গদা? এ কি সেই তুমি? তুমি শেষে জঙ্গি দলে নাম লিখিয়েছ?
আহ পার্থ, পার্থ, আর সময় নষ্ট করো না, পালাও, না হলে এক্ষুনি গুলিতে মরবে। আর হ্যাঁ, এটাই দেখছো আমার আসল চেহারা। তোমাকে আগেই বারণ করেছি মিশতে।
না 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 না, আমি যাব না আজ, শেষ হয়ে যাব। চালাও চালাও বন্দুক, দেখি তোমার সাহস। সুরূপা, সুরূপা, যে মেয়েটিকে দেখে আমি মুগ্ধ হয়েছি, সে কি সত্যি মরে গেছে? চারপাশ থেকে গুলির আওয়াজ, ওদের ঘিরে ফেলেছে। চিত্রা আতঙ্কে ছটফট করে। অর্জুন স্থির।
পার্থ, পার্থ, সুরূপা ছিল না কখনো। সে ছিল তোমার মনের মোহন ভ্রান্তি। এখন বুঝেছ? সেই মেয়ে আসলে কুরূপা। বাঁচতে যাও তো পালিয়ে যাও না বন্ধু।
পালাতে বলছো কেন? মেরে ফেলো, মেরে ফেলো, যা তোমার কাজ। আমি রাজকর্মচারী, তুমি বনসেনা, তোমার সামনে আমি প্রতিপক্ষ। হে রণরঙ্গিনী, হৃদয়ে তোমার গুলি নিয়ে আমি মরে যাব।
না না, জঙ্গি মেয়ের হৃদয় আজকে কাঁপছে। তোমাকে তোমাকে মারতে পারছি না আমি সত্যি।
দোহাই, দোহাই তোমার, প্লিজ এখানে দাঁড়িয়ে থেকো না, প্লিজ, জঙ্গি মেয়ের জন্য দিও না প্রাণটা।
মারো না, মারো। যদি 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 সত্যি যেতে হয় যাব তোমাকে নিয়েই। চলো চলো চিত্রাঙ্গদা, চলো পালাই আমরা। রণ রক্ত রাজনীতি থেকে বহু দূরে শান্ত গ্রামের ধারে কুটির বানিয়ে আমরা ঘর বাঁধি।
না, আর তা হয় না পার্থ, আর তা হয় না, দেরি হয়ে গেছে। সন্ত্রাস জ্বরে ডুবে গেছি পুরোটা। কোথাও কোনো শান্ত গ্রাম নেই এখানে। পালাবো, তোমার সঙ্গে পালাবো পার্থ, পরের জন্মে তোমার সঙ্গে পালাবো, পরের জন্মে।
অর্জুন চিত্রার দিকে দুহাত বাড়িয়ে দিয়ে ডাকে। বন্দুক ফেলে দিয়ে চিত্রাঙ্গদা ছুটে এসে অর্জুনের আলিঙ্গনে ধরা দেয়। তখনই তখনই ঝাঁকে ঝাঁকে গুলি এসে ওদের শরীর দুটি ঝাঁঝরা করে দেয়।